Bullet three fifty একদম চব্বিশের গাড়ি, বারুইপুর আরটিও টপ মডেল গাড়ি, কত হবে market?
Bullet three fifty কি
Six fifty mister red,
mister red
genuine চলা আছে দশ হাজার সাতশো বত্রিশ, ঠিক আছে?
শুধু উননব্বই,
শুধু উননব্বই, ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যান উননব্বই হাজার টাকা, আর নাম ট্রান্সফার সুবিধা নেই।
থ্রি এইট কত হবে?
আর এটার দাম কত হবে?
পঁয়ষট্টি হাজার
ষাট হাজার টাকা দাদা, ষাট হাজার টাকা। আর এটার ডাউন পেমেন্ট তো একদম চমক থাকবে, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, একদম গুড কন্ডিশনের সাথে।
মাত্র।
গাড়িটা ছ হাজার কিলোমিটার জেনুইন চলা আছে গাড়িটা, ঠিক আছে?
হুম
ছ হাজার দুশো তিরিশ কিলোমিটার চলা আছে। এই গাড়িটা তো মার্কেটে পাই।
বন্ধুরা, বারুইপুর কাঁপাতে বারুইপুর কাঁপাতে এমটি মোটর চলে এসছে। জিএসটি কে হ্যাং করাবে, এত রেকর্ড ব্রেক প্রাইস হবে আজকের, জিএসটি হ্যাং করে যাবে। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে গান মেটাল গ্রে, এখানে কি রয়েছে? এসডি রয়েছে, Gixxer S F, M T fifty, M T Motors M T fifteen থাকবে না হয় কখনো? একটা দুটো দুটো এমটি ফিফটিন রয়েছে, এন ওয়ান সিক্সটি ওপায় রয়েছে mister red, G T six fifty থেকে শুরু করে R one five version four, version three, প্রচুর গাড়ির কালেকশন রয়েছে। একটা একটা করে দাম দেখাবো, পিছনে সরে যাও, কি করছো দীপু ভাই, প্লিজ কাম। ও দীপু দা ভাই নয়, দাদা কেমন আছে বলো?
ভালো আছি, আশা করছি তোমার ভিউয়ার্সরাও ভালো আছে, ঠিক আছে?
একদম ভালো আছে, কিন্তু পুজোর আগে লাস্ট ভিডিও আসেনি।
আর
আজকের মন খুশি করে দিতে হবে বলেছি আমি, অনেক প্রথমে অনেক ডায়লগ দিয়ে দিয়েছি যে বারুইপুরে সব থেকে সস্তায়, সেটা কিন্তু তোমার কথা।
পুজোর আগে ভাইকে আমি রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, ভাই কোনো কারণবশত আসতে পারেনি, ঠিক আছে?
হ্যাঁ সত্যি,
কোনো কারণবশত আসতে পারেনি, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে ভাই এসছে আমার শোরুমে, আর চিঠি পাঠিয়েছিলাম।
আচ্ছা একদম চিঠি পাঠিয়েছে। হুম
আর গাড়ির তো দাম থাকছে একদম রেকর্ড ব্রেকিং, পাঁচ থেকে দশ হাজার টাকার ডিসকাউন্ট থাকবে মার্কেট থেকে।
একদম হুম
আর প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর হেলমেট তো অলরেডি কম বেশি সবাই জেনে গিয়েছে থাকে।
থাকেই। আর আজকে নাকি পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়ি।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে কেটিএম ডিউক টু হান্ড্রেড আছে, ফুল ভিডিওটা দেখুন তবেই বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, অ্যাড্রেসটা বলে দাও ছোট্ট করে।
চলো শুরু করা যাক। আর অ্যাড্রেসটা, হ্যাঁ অ্যাড্রেসটাই তো বলা হলো না, অ্যাড্রেসটা আছে তোমার বারুইপুর, যারা শিয়ালদা থেকে আসছেন সাউথ সেকশনের ট্রেন ট্রেন ধরে লাফ দেবে বারুইপুর, বারুইপুর থেকে খাসমল্লিক মোড় অথবা পোটর মোড়ের পাশেই গোবিন্দপুর বাইপাসের উপরেই আমাদের শোরুম, পাশে আছে গোবিন্দপুর স্কুল, এক কথায় সবাই চেনে।
হুম ওকে হুম
বাকিটা স্ক্রিনে নাম্বার থাকছে, কল কল করুন, আমরা গাইড করে দেবো একদম।
কল করো একদম। পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট শুনে কেউ রাত বারোটায় ফোন করতে যেও না, কল টাইমটা বলে দাও, আমার কাস্টমাররা কিন্তু খুব ইয়ে করে।
কল টাইম কল টাইম আছে সকাল দশটা থেকে রাত দশটা, আর সব ওপেন টাইমও আছে সেম সকাল দশটা থেকে রাত্রির দশটা।
ওকে হুম
আর আরও কিছু জানার থাকলে স্ক্রিনে তো নাম্বার রইলো, আপনারা কল করুন, আমরা ডিটেলস বলে দেবো।
একদম। আরে আলো অন্ধকার হয়ে গেছে, গাড়ি দেখাবো, চলো চলো চলো, এখান থেকে শুরু করি।
একদম একদম।
এটা কি রয়েছে?
এটা আছে Bullet three fifty, একদম চব্বিশের গাড়ি, বারুইপুর আরটিও টপ মডেল গাড়ি, কত হবে মার্কেটের থেকে?
Bullet three fifty, ওই বারুইপুরের শোরুম থেকে কি নিয়ে চলে এসছো?
একদম গুড কন্ডিশন। আর এটার দাম হবে মার্কেটে তো ওয়ান সেভেন্টি সেভেন্টি ফাইভ যাচ্ছে, আমাদের এখানে ওয়ান সিক্সটি টু, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
না এক লক্ষ ষাট দেবো আজকে।
না দাদা, এই গাড়িটার ক্ষেত্রে হবে না, এটা তাও ভাইয়ের চ্যানেল দিয়ে যারা যারা আসছে আরও হাজার টাকার ডিসকাউন্ট আছে, এক লক্ষ একষট্টি।
এক লক্ষ একষট্টি
আর এটা কিন্তু নো বার্গেনিং, একদম একদম ফিক্স প্রাইস একষট্টি হাজার টাকা।
ফিক্সড প্রাইস, এক লক্ষ
সাথে অফার থাকছে প্রত্যেকটা গাড়িতেই ফুল ট্যাঙ্ক পেট্রোল আর helmet.
Down payment
down payment থাকছে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, সত্তর সত্তর হাজার।
পঁয়ষট্টি থেকে ডাউন সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, দুটো হেলমেট।
একটা হেলমেট, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
হ্যাঁ আচ্ছা,
আর এটা আছে কি, এটা আছে দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S, dual disc, gun metal grey, একদম সুপার মিন্ট কন্ডিশন।
গান metal grey. হুম
আর গাড়ির দাম কত হতে পারে?
ওকে, গাড়ির দাম কত হতে পারে? এক লক্ষ পঁয়তাল্লিশ
তাহলে অফারটা কোথায় থাকলো? একদম চ্যালেঞ্জিং প্রাইস, রেকর্ড ব্রেকিং।
বলেছি আজকে জিএসটি। হ্যাঁ
বলেছি বলেছি তো পাঁচ থেকে দশ হাজার কুড়ি হাজার ডিসকাউন্ট।
ইয়েস, থাকবে থাকবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, dual disc, dual channel A B S, উনিশের এন্ডের কুড়ি বলা যেতে পারে।
হ্যাঁ কত গাড়ি?
আর ডাউন পেমেন্ট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আরে মার্কেট কাঁপিয়ে দেবে তো, বারুইপুরে কেঁপে যাবে তো দাদা। এক লক্ষ পঁচিশ।
সেটা তোমরা ভিউয়ার্সরাই যাচাই করবে, অসুবিধা না। গাড়ির কন্ডিশন, যে কম দাম বলে গাড়ি খারাপ ওইরকম কোনো ম্যাটার নেই।
হ্যাঁ পেপার খারাপ, ডুপ্লিকেট।
পেপার একদম প্রত্যেকটা গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট নাম transfer, hundred percent loan available আছে প্রত্যেকটা গাড়িতে।
ওকে,
আর গাড়ির কন্ডিশান একদম জাস্ট শোরুমে ভিজিট করুন, না হলে বুঝতে পারবেন না।
উনিশের গাড়ি।
উনিশের এন্ডের
চলো নেক্সট রয়েছে মিল্কি হোয়াইট।
এটা মিল্কি হোয়াইট আছে, একদম টপ মডেল, মানে বিএস থ্রির টপ মডেল গাড়ি বললে চলে, ঠিক আছে।
হুম ওকে,
আর এটা একদম গুড কন্ডিশান।
হুম
এই সমস্ত যত গাড়ি আছে তাদের থেকেও এটা ডিফারেন্ট অফার থাকছে, মানে নাম ট্রান্সফার ফ্রি।
একদম। এর সাথে
এই গাড়িটা নাম্বারটা মেনশন করে দাও দরকার হলে, নাম
কস্ট কি কাস্টমারের থেকে নেবেন না তো?
একদম আমরা যা ডিল করব তার মধ্যে নাম ট্রান্সফার। এটার দাম আছে এইটটি নাইন থাউজেন্ড, উননব্বই হাজার টাকা মাত্র, শুধু উননব্বই।
শুধু উননব্বই,
ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যান, উননব্বই হাজার টাকা, আর নাম transfer free, eighty nine thousand আর ফুল ট্যাঙ্ক পেট্রোল।
eighty nine thousand.
আর সারুল ভাইয়ের জন্য আরও অফার থাকছে, শোরুমে ভিজিট করতে হবে।
একদম তাড়াতাড়ি চলে এসো, দাদাকে ফোন করো। তারপর কি রয়েছে?
আর এটা আছে ইয়া ইয়াজদি রোস্টার মডেল, ঠিক আছে, এক একদম গুড কন্ডিশন।
সহজে পাই না আমি এই গাড়ি
এই গাড়ি তো মার্কেটে তো এক লাখ এক লাখ কুড়িতে বিক্রি হচ্ছে।
একদম। But this time M T motor
আমার আমাদের কাছে একদম চ্যালেঞ্জিং প্রাইস।
কত?
কত হবে চ্যালেঞ্জিং প্রাইস?
চ্যালেঞ্জিং প্রাইস এক লক্ষ, এক লক্ষ টাকায় দাও।
তাহলে তো চ্যালেঞ্জিং প্রাইস রইলই না। একদম পঁচাশি হাজার টাকা। সারুল ভাইয়ের চ্যানেল দিয়ে যারা যারা আছে পঁচাশি হাজার টাকা, আরও নেগোসিয়েশনের জায়গা থাকছে, শোরুমে ভিজিট করতে হবে।
Eighty five,
Eighty five thousand Yezdi, একদম বাইশের গাড়ি কিন্তু দাদা, দু হাজার বাইশের গাড়ি আছে, ঠিক আছে, পঁচাশি হাজার টাকা।
বাইশের গাড়ি। হুম
আর ডাউন পেমেন্ট থাকছে কত হবে বলো?
কত ডাউন পেমেন্ট? তিরিশ হাজার টাকা,
যাদের সিবিল ভালো আছে কুড়ি হাজার টাকা down payment, minus one CIBIL হলে তিরিশ হাজার টাকা,
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট। অ্যাকচুয়াল প্রাইস রয়েছে এইটটি ফাইভ, বাইশের গাড়ি, এসডি গাড়ি কিন্তু record break, পুরো বারুইপুর কাঁপবে এই দাম শুনে।
এইটটি ফাইভ থাউজেন্ড, একদম challenging price, রেকর্ড ব্রেক
চলো নেক্সট
একদম। এইটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, সুজুকি জিক্সার আছে, E twenty E twenty model, new price আছে এই মুহূর্তে শোরুমে যাচাই করলে বুঝতে পারবেন one sixty nine new price, New price.
E twenty model. Okay, এক লক্ষ New price
আমাদের এখানে দাম আছে একদম চ্যালেঞ্জিং অফার দিয়ে প্রাইস থাকছে কত হবে?
কত হবে?
পঁচাশি হাজার টাকা মাত্র।
চুরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
দাদা, দু হাজার চব্বিশের গাড়ি আছে, তাও ভাইয়ের জন্য রিকোয়েস্ট, ঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট তোমার নাম ট্রান্সফার তো হবেই, আর ইএমআইও হবে, আরও দু হাজার টাকার ডিসকাউন্ট।
দাও না, কি হয়েছে? ওকে, তিরাশি হাজার, Eighty three thousand Gixxer S F B S six model.
কত হবে? তিরাশি হাজার টাকা। Gixxer এসে GSC.
তারপরে রয়েছে,
এটা আছে তোমার সাতাশি হাজার টাকা, দু হাজার বাইশের two twenty dual disc dual channel A B S model আছে গাড়িটা।
ওটা তো তোমার দাম, আমার দাম কি থাকলো?
কি থাকবে বলো?
তিরাশি করো,
ভাইয়ের জন্য একদম পুজোর পরে একদম অফার দিয়ে থাকছে কত? বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার।
বিরাশি হাজার।
আর ডাউন আর আর ডাউন পেমেন্ট থাকছে কত?
পুরো কাঁপিয়ে দিচ্ছে। আজকের ভিডিও শুরুতে যেটা বলেছি সেটাই হবে।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দাদা।
কত হাজার? তিরিশ হাজার ডাউন পেমেন্ট। হুম, eighty two thousand A B S model B S six গাড়ি।
Eighty two B S six. আর এইবারে যে অফারটা দেবো আশা করছি খুব কম জায়গায় পাওয়া যায়।
চেয়ারে শক্ত করে তো ধরে বসে থাকো।
এইবারে যে অফারটা দেবো খুব কম জায়গায় পাওয়া যায়।
হুম,
নাম্বারটাও দেখিয়ে দাও ভালো করে। দু হাজার আঠারোর B S four Duke two hundred কততে পাওয়া যায়?
দু ডিউক টু হান্ড্রেড কত? নব্বই হাজার।
আমাদের তো একদম যা অফার দেবো একদম আশা করছি পাওয়া যায় অনেক কম জায়গায়।
হুম,
পঁয়ষট্টি হাজার টাকা দাদা, পঁয়ষট্টি হাজার টাকা। এটার সাথে লোন অ্যাভেলেবেল আছে, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট। দু হাজার আঠেরো সালের গাড়ি দাদা, নাম্বারটা মেরে দেখিয়ে দাও।
সিক্সটি ফাইভ থাউজেন্ড।
পঁয়ষট্টি হাজার টাকা দাদা, দু হাজার আঠেরোর গাড়ি,
দাদা কি বলছো, পাগল টাগল আজকের হলে নাকি?
দু হাজার আঠেরোর একদম সুপার মিন কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকা।
দাম আছে সিক্সটি ফাইভ।
কোথায় পাওয়া যায়? তুমি তো ভিডিও করছো।
MT Motors Baruipur পুরো ফেমাস।
এই এই দামে আশা করছি পাওয়া যেতেই পারে অনেক কম জায়গায়, বেশিরভাগ জায়গায় নাইনটি থাউজেন্ডে বিক্রি হচ্ছে।
হুম, একদম। আর এমটি মোটরসে পাবে সিক্সটি ফাইভ। এক পিস রয়েছে কিন্তু একটা একজনই পাবে।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডিউ। আরেকটা অফার আছে সেম ক্যাটাগরি, এরপরেই আছে, তার মাঝখানে আছে তোমার উনিশের এন্ডের গাড়ি, dual channel A B S dual disc.
বলো। ওকে,
এটার দাম আছে আটাত্তর হাজার টাকা আছে, একশো পঁচিশ আছে এটা আটাত্তর, এটার
আটাত্তর, পঁচাত্তর করি,
সেভেন্টি সিক্স থাউজেন্ড থাকছে, ছিয়াত্তর হাজার টাকা ফাইনাল থাকছে।
সেভেন্টি সিক্স।
আর ডাউন পেমেন্ট থাকছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ, দাম আছে সেভেন্টি। হুম, নেক্সট দেখাও,
এটা এটাও একটা ডিউক টু হান্ড্রেড সেম একটা, এটাও ধামাকা থাকবে।
বলো।
এটা সতেরো রেন্ডের গাড়ি আছে, বিএস ফোর, এটাও লোন হতে পারে যদি সিবিল ভালো থাকে, ঠিক আছে, এটাও লোন করে দেবো, অসুবিধা নেই।
হুম,
আর এটার দাম কত হবে?
কত হবে? পঁয়ষট্টি হাজার
ষাট হাজার টাকা দাদা, ষাট হাজার টাকা। আর এটার ডাউন পেমেন্ট তো একদম চমক থাকবে, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র।
যাদের সিবিল ভালো আছে ডিউক টু হান্ড্রেড নিয়ে যান, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট,
আরে যারা সাইকেল কিনবে বলে পাঁচ হাজার নিয়ে গ্যারেজে যাচ্ছ, তারা যেতে হবে না, এখান দিয়ে বাইক নিয়ে যাও, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। কিন্তু এটা মাথায় রাখতে হবে, অনেকে বলতেই পারে যে দাদা পাঁচ হাজার টাকাতে গাড়ি পাচ্ছি না, সিবিলটা ম্যাটার করে দাদা, সিবিলটা ভালো থাকলে তবে পাঁচ হাজারে পাবে, নাহলে মিনিমাম পনেরো হাজার।
হুম, একদম। মান অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে ষাট হাজার, যারা ক্যাশে কিনতে চাও।
ষাট হাজার।
আর একটু ডিসকাউন্ট শোরুমে আসলে।
আর একটু শোরুমে আসুন, নেগোসিয়েশনে আমাদের এমটি মোটরসের তরফ থেকে কিছুটা থাকছে।
চলো, তুফান বছরে এক আধবার আসে।
আর এইটা তো একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো আশা করছি। আর এটা রেয়ার কালেকশন বললেই চলে, গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে, একদম শার্ট করে শুনিয়ে দাও,
হুম, ওই তো, আচ্ছা ওই তো বললাম পনেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলা,
একদম জেনুইন চলা যা যেটা আছে, আর একদম হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি তো?
আর রেয়ার কালেকশন মানে মনস্টার এডিশন, কিন্তু মার্কেটে বছরে একবার করে রিলিজ করে,
হুম, ওই তো বললাম তুফান বছরে এক আধবার আসে।
বছরে একবার করেই মার্কেটে লঞ্চ করে, মানে শোরুম দিয়ে বার করে।
হ্যাঁ,
আর এই গাড়িটা তোমার কত হবে? বাইশের গাড়ি এক লাখ আঠেরো হাজার টাকা হয়ে যাবে,
কত হবে? এক লাখ পনেরো হাজার টাকা হয়ে যায়? আরে হচ্ছে হোক না।
এক লাখ এক লাখ তেরো হাজার টাকা, কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকছে বাইশের গাড়ি এক লাখ এক লক্ষ তেরো হাজার টাকা।
কত গাড়ি? এক লক্ষ তেরো।
ডাউন পেমেন্ট কত হবে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
দাদা কুড়ি আঠেরো কমে কেউ দিচ্ছে না,
পঁচিশের নিচে তো আমি দেখতে পাই না, তাও তোমার কুড়ি আমাদের কাছে এক লক্ষ তেরো, এটার জন্য ফিক্সড প্রাইস থাকছে।
আমি কুড়ি ধরি, Down payment.
Down payment তো বলা হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
চলো নেক্সট আরো একটা এমটি ফিফটিন।
আর এইটা আছে তোমার এমটি ফিফটিন, ঠিক আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, একদম গুড কন্ডিশন, সাউন্ডগুলো শুনিয়ে দাও সব,
হুম, দশ হাজার সাতশো বত্রিশ কিলোমিটার চলা।
একদম জেনুইন চলা আছে দশ হাজার সাতশো বত্রিশ, ঠিক আছে। আর ভার্সান টু মডেল আছে এটা, এটার দাম একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, কত হবে?
বলো। এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস, এটা এক লক্ষ উনচল্লিশ দু দাদা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা কোথায় পাওয়া যায়?
এক লক্ষ উনচল্লিশ, আটত্রিশ করো, আটত্রিশ, এক হাজার টাকা ছেড়ে দাও বন্ধুদের জন্য,
আচ্ছা সারুল ভাইয়ের চ্যানেল দিয়ে পুজোর পরে এক হাজার টাকার আরও ডিসকাউন্ট ভাইয়ের জন্যে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
একদম এক লক্ষ আটত্রিশ। চলো নেক্সট
আর এই দুটো সেম গাড়ি আছে, same price same details বলে, দু হাজার তেইশের এন্ডের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, ঠিক আছে।
N one sixty, N one sixty. হ্যাঁ
এই গাড়ি দুটোর দাম আছে তোমার কত?
কত?
একদম ধামাকা অফার দিয়ে নাইনটি নাইন করে, নাইনটি নাইন করে, ninety ninety eight thousand করে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকছে এই দুটো গাড়ি।
ভাবনা চিন্তা করে ninety eight, ninety seven, ninety eight, ninety eight,
E twenty model, চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, আর এগুলোর ডাউন পেমেন্ট থাকছে চল্লিশ হাজার টাকা করে, চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ করে ডাউন পেমেন্ট।
আর সিভিল ভালো থাকলে তিরিশেও হতে পারে, পঁয়ত্রিশেও হতে পারে।
সিভিল ভালো থাকলে পঁয়ত্রিশ, একদম।
আর অফার তো থাকছে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, হেলমেট সবই থাকছে।
হ্যাঁ,
আসতে হবে কোথায়? আসতে হবে
M T Motors Baruipur, crush of young generation, G T
hundred percent একদম। G T six fifty mister red
mister red. দাদা রেড রোস্টারটা কোথায় দিলে?
ওটা আছে, ওটা একদম অফার থাকবে, যারা নিতে চাইবে গাড়িটা যখন ডিল হবে তখনই তাকে দেওয়া হবে।
হ্যাঁ, ও রেড রোস্টার আছে,
রেড রোস্টার নয়, ওটা গুরু সেবকের সাইলেন্সার ছিল, ঠিক আছে, ওটাও আছে, ওটাও দেওয়া হবে, অসুবিধা নেই।
ও আচ্ছা, হুম, ওকে ওকে। এটা কত গাড়ি?
আর মার্কেট এটা আছে দু হাজার তেইশের এন্ডের, ঠিক আছে।
হুম, মোটামুটি এই গাড়ির দাম কিন্তু বেড়েছে।
আর এই গাড়ি তো চার সত্তর মতন দাম, চার ষাট এরকম কিছু একটা দাম আছে।
একদম একদম।
আর আমাদের কাছে কত হবে? তিন কুড়ি তো মার্কেটে বিক্রি হচ্ছে, তিন লাখ টাকা।
তুমি তিন লাখ টাকাই দাও। হুম
তাহলে চ্যালেঞ্জিং প্রাইসটা কোথায় হলো?
বলো।
একদম টু এইটটি ফাইভ, দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
দু লক্ষ টু লাখ এইটটি ফাইভ না আর একটু কিছু ভাবছো?
আর সারুল ভাইয়ের চ্যানেল দিয়ে যারা যারা আসছে ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড অফ থাকছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ আশি হাজার টাকা দাম থাকছে। আর ডাউন ছ হাজার কিলোমিটার জেনুইন চলা আছে, আর ডাউন পেমেন্ট আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার টাকা।
দু লক্ষ আশি হাজার, এক লক্ষ চল্লিশ, দু লক্ষ আশি হাজার টাকায় জিটি সিক্স ফিফটি।
দু হাজার তেইশের এন্ডের মার্কেটে কিন্তু তিন কুড়ি তিন কুড়ির নিচে পাওয়া যাচ্ছে না কিন্তু।
এখন দাম বেড়ে গেছে, ডিলাররাও দাম বাড়িয়ে দিয়েছে, বাট বারুইপুরে দাম বাড়েনি,
ডিলাররা দাম বাড়িয়ে দিচ্ছে। আমাদের আমাদের বারুইপুর এমটি মোটরসের দাম কমে গিয়েছে দাদা, আশি হাজার টাকা।
একদম কমে গিয়েছে দু লক্ষ আশি হাজার। চলো কেটিএম আরসি।
এটা আছে তোমার দুশো আছে, দুটোই উনিশের গাড়ি আছে, আর দুটোই একদম সুপার মিন কন্ডিশন, দুটোরই দাম আছে এক লক্ষ কুড়ি করে,
ওকে হুম এক লক্ষ কুড়ি, এক লক্ষ কুড়ি, এক লক্ষ আঠেরো, এক লক্ষ আঠেরো।
এক লক্ষ কুড়ি করে। সাহুল ভাই চ্যানেল একদম হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ আঠেরো করে দাম থাকছে। আর ডাউন পেমেন্ট থাকছে কত?
ও তুমি মেনেও নিলে?
একদম থাকছে পুজোর পরে যেহেতু ভাই এসছে, কত করতে হবে বলো?
একদম একদম এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
আর কিছু অফারে দেবো? এক লক্ষ আঠেরো করে দাম থাকছে, শোরুমে ভিজিট করুন, বাকি এখন ডিটেলস ডিসক্লোজ করবো না না।
আরে এক লক্ষ পনেরো পেলাম, আমার কি আমার
আর শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে, নেগোসিয়েশনের কিছুটা জায়গা থাকছে।
একদম
আর ডাউন পেমেন্ট থাকছে কত? ফর্টি ফাইভ করে, পঁয়তাল্লিশ হাজার টাকা করে, আঠারো, এক লক্ষ আঠারো, উনিশের গাড়ি।
পঁয়তাল্লিশ করে দাম আছে, এক লক্ষ আঠেরো, এক লক্ষ আঠেরো, দুটোই কত গাড়ি বললে? উনিশের গাড়ি, এবিএস মডেল, টু হান্ড্রেড।
আর এইটা কত আছে?
চলো নেক্সট।
এটা একবার স্টার্ট করে তুমি দেখিয়ে দাও গাড়িটা।
ও স্টার্ট করতে হবে?
আর গাড়ি একদম সুপার মিন কন্ডিশন,
আমি এসপি চালানো লোক, এইসব গাড়ি স্টার্ট করতে পারবো?
দেখো দাদা,
হ্যাঁ চেষ্টা করি নাকি? বাহ, অফ করে দিলাম তো, কি হলো?
একদম গুড কন্ডিশনের সাথে, একদম super mint condition, dual disc, dual channel, quick shifter model আছে কিন্তু দাদা, এটা কুইক শিফটার মডেল এম গাড়ি, মার্কেটে তো এক পঞ্চাশ স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে সব কিছু ব্যাকরেস থেকে লাগানো আছে অনেক কিছুই।
ওকে হুম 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 মডিফিকেশন করা আছে হালকা। হ্যাঁ বলো।
আর এটা মার্কেটে এক পঞ্চাশ পঞ্চান্নর নিচে পাওয়া যাচ্ছে না,
তুমি এক পঞ্চাশ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল,
ওটা তো আমি বললাম দাদা, তোমার কি থাকলো? এক লক্ষ তেতাল্লিশ করো।
এক এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা থাকছে দাম, আর ডাউন পেমেন্ট থাকছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
হুম এক লক্ষ চুয়াল্লিশ হাজার, ওয়ান ফোর ফোর। চলো নেক্সট
আর এটা আছে দু হাজার বাইশের এন্ডের একদম super mint condition, new condition গাড়ি আছে, R one five version three model.
V three. Okay
আর এটার দাম থাকছে তোমার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
আর সাহুল ভাইয়ের চ্যানেলে একদম ধামাকা রেকর্ড ব্রেকিং প্রাইস, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, মানে কত? এক লক্ষ এক লক্ষ তেইশ হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে তোমার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা মাত্র, বাইশের এন্ডের গাড়ি আছে।
এক লক্ষ তেইশ, বাইশের গাড়ি, ফুল ট্যাঙ্কি পেট্রোল,
ওটা তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই অফার থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা করে এক্সট্রা করে বলার দরকার নেই।
এক্সট্রা করে বলছি না।
All over West Bengal E M I facility available আছে। এটা এটাও ভার্সান থ্রি, দু হাজার একুশের গাড়ি, সেম মডেল, বাইশ আর একুশ, এটার দাম আছে এক লক্ষ আঠেরো হাজার টাকা মাত্র, এক লক্ষ আঠেরো।
আচ্ছা নেক্সট, এটাও ভার্সন থ্রি। হুম এক লক্ষ আঠেরো, পনেরো চাইছি, পনেরো চাইছি, পনেরো।
তাহলে রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়ে দিই, আরও অফার দিচ্ছি ভাইয়ের জন্য, আরও হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ বলো। এক লক্ষ চোদ্দো
এক এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম থাকছে।
ভার্সন থ্রি,
ভার্সন থ্রি দু হাজার একুশের গাড়ি, ডাউন পেমেন্ট থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটাও আছে একুশের গাড়ি, আর এটার দাম থাকছে এক লক্ষ দশ হাজার টাকা।
এটা হুম এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা একুশের গাড়ি দাদা।
না একটু কম করি দাদা, এক লক্ষ নয়,
আচ্ছা ঠিক আছে, দাম থাকছে এক লক্ষ ন হাজার টাকা, এক লক্ষ ন হাজার টাকা একুশের গাড়ি।
এক লক্ষ ন হাজার টাকা, একুশে গাড়ি। আচ্ছা নেক্সট।
আর এইটা আছে দু হাজার পঁচিশের গাড়ি, ই টোয়েন্টি একদম, ঠিক আছে।
হ্যাঁ, ও crush of young generation, R S two hundred.
এই গাড়িটা start করে দেখিয়ে দাও গাড়িটা। গাড়িটা ছ হাজার কিলোমিটার জেনুইন চলা আছে গাড়িটা, ঠিক আছে।
হুম
ছ হাজার দুশো তিরিশ কিলোমিটার চলা আছে। এই গাড়িটা তো মার্কেটে পাওয়াই যাচ্ছে না বললেই চলে, মানে পঁচিশের গাড়ি পাওয়া যাচ্ছে না।
একদম।
আর এই গাড়িটার দাম কত হবে বলো?
এটা তো মনে হচ্ছে আগে ভিডিও করেছিলাম, এক লক্ষ ষাট পঁয়ষট্টি কিছু ছিল,
হ্যাঁ, এই এই আর এস টু হান্ড্রেডটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ছিল।
এখন এক লক্ষ পঞ্চান্ন।
যেহেতু জিএসটির জন্য দাম কমেছে অলরেডি, সবাই ভিউয়ার্সরা অলরেডি সবাই জানে কম বেশি।
জানে জানে জানে।
আমাদের এমটি মোটরসের তরফ থেকে দশ হাজার টাকার দাম কমিয়ে দেওয়া হয়েছে, মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওয়ান লাখ ফিফটি ফাইভ, এক লক্ষ চুয়ান্ন,
এর সাথেও ইএমআই এর ব্যবস্থা আছে, পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট বা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট। আর অফার তো থাকছে।
এক লক্ষ চুয়ান্ন।
এক লক্ষ চুয়ান্ন দাদা পাওয়া যাবে কোথায় পঁচিশের গাড়ি?
তুমি দেবে বারুইপুরের রেকর্ড ব্রেক।
আচ্ছা ভাইয়ের জন্য একদম দাম থাকছে এক লক্ষ চুয়ান্ন। আর ফুল ট্যাঙ্কি পেট্রোল তো প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে, হেলমেটও থাকছে, আর all over West Bengal E M I facility থাকছে, ঠিক আছে।
একদম আসতে হবে বারুইপুর এমটি মোটর, সব থেকে সস্তায়, সস্তায় নিয়ে যাও বাইক।
আসতে হবে কোথায় তুমিই বলো। একদম
কোথায় আসতে হবে? বারুইপুর MT motors.
mt Motors Baruipur, স্ক্রিনে নাম্বার থাকছে, কল করুন।
একদম।
বাকিটা কিছু জানার থাকলে আমরা গাইড করে দেবো। আর এছাড়াও আরও গাড়ি আছে, অনেকই গাড়ি আছে আমাদের স্টকে, সেগুলো হয়তো রেডি হচ্ছে এখন।
এর বাইরে যদি কারোর কোনো গাড়ির প্রয়োজন হয়, হুম
আপনারা ফোন করুন, কোন গাড়ি কি গাড়ি লাগবে বলুন, আমাদের যদি থাকে আমরা জানিয়ে দেবো।
একদম ফলো করো, সাবস্ক্রাইব করো।